আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্নে নামাজ পড়তে দেখলে ও বিয়ে করতে দেখলে কি হয়? প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো, স্বপ্নে যদি আপনি নামাজ পড়তে দেখেন অথবা আপনি বিয়ে করতে দেখেন, তাহলে ইসলামী বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কোন আলামত বহন করে আপনার জীবনের জন্য, তা নিয়ে আজকে আমাদের ভিডিও। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্বপ্ন ঘুমের ঘোরে দর্শিত চিন্তা ভাবনার নাম হলেও এ স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খাবও বলা হয়। এ স্বপ্নের কোনো বাস্তবতা আছে কি না এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের চিন্তা ভাবনার একটি প্রতিচ্ছবি তার ঘুমের মাঝে ফুটে ওঠে, যা শুধু ধারণা ও চিন্তাপ্রসূত, বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নেই। তবে ইসলামিক জ্ঞান সম্পূর্ণ বিদগ্ধ আলেমরা এই ব্যাপারে দ্বিমত পোষণ করেন। তাদের বক্তব্য হল, সব সময়ের স্বপ্ন মানুষের ধারণা প্রসূত নয়, বরং অনেক স্বপ্ন রয়েছে যা অর্থবোধক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন, আল্লাহ মহানের পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসাবে যা বিবেচক। দ্বিতীয় নাম্বার হচ্ছে রুইয়ায়ে শায়াতিন তথা শয়তান কর্তৃক প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় নাম্বার হচ্ছে রুইয়ায়ে নাফসানি তথা মানুষের চিন্তা চেতনার কাল্পনিক চিত্র। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে, তাহলে সে যেন তাড়াতাড়ি অজু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতে একটি কথা বলে রাখি, আমি স্বপ্নের যে ব্যাখ্যাগুলো নিয়েছি তা খাবনামা গ্রন্থ থেকে নেওয়া, যা বিজ্ঞ আলেমরা কোরআন হাদিস গবেষণা করে এর ব্যাখ্যাগুলো স্থাপন করেছেন। হজরত ইউসুফ আলাইসাল্লাম ছিলেন একমাত্র নবী আল্লাহ রব্বুল আলামিন তাকে মুআজিজা স্বরূপ স্বপ্নের সকল ব্যাখ্যাই জানিয়ে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে আমার নবুয়তের 46 ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আরও জানা যায়, স্বপ্ন সত্যি হয় যদি তা রাত 12টার পরে থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত দেখা হয়, অর্থাৎ রাতের শেষ ভাগের স্বপ্ন। যদি কেউ পবিত্র স্থানে ডান কাঁধে শুয়ে কোনো স্বপ্ন দেখে, তাহলে খুব দ্রুতই সেই স্বপ্ন সত্যি হয়ে যায়। আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখে, সেক্ষেত্রে আমাদের কি করণীয় জানিয়ে আমরা ভিডিও শেষে আলোচনা করব। চলুন জেনে নিই স্বপ্নের ব্যাখ্যাগুলো। যদি কেউ সপ্নে নামাজ পড়তে দেখে, তাহলে তার আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখে, তাহলে তার মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে। এক্ষেত্রে আল্লাহই ভালো জানেন। যদি কেউ নামাজ বসে পড়তে দেখে, তাহলে সে খুব দ্রুতই রোগাক্রান্ত হবে। যদি পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখে, তাহলে ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে যাবে।
পূর্ব দিক দিয়ে কেউ নামাজ পড়তে দেখলে তাহলে তার নিকট খুব দ্রুতই হজ নসিব হবে। যদি নামাজ বড় কোনো জামাতের সাথে পড়তে দেখে তাহলে তার নিকট আল্লাহর রহমত অবারিত পড়তে থাকে। যদি কেউ নিজেকে নামাজের ইমামতি করতে দেখে তাহলে জাতীয় নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে, কেননা ইমাম হচ্ছেন নামাজের নেতা। আপনি যদি স্বপ্নে দেখেন আপনি নিজেই ইমাম হয়েছেন, পিছনে অনেক মুক্তাদি আপনার ইমামতিতে নামাজ পড়ছে, তাহলে ইসলামিক বিজ্ঞজনেরা খাবনামা গ্রন্থে লিখেছেন এটি আপনার নেতৃত্ব লাভ করার পূর্ব লক্ষণ, অর্থাৎ সে দেশের ভালো কোনো মানের একজন নেতা হবেন আপনি ইনশাআল্লাহ। কোনো জামাতে যদি আপনি নামাজ পড়তে দেখেন একজন মুসল্লি হয়ে, তাহলে তার ঘরে সুখ শান্তি আসবে। যদি কেউ বিনা অজুতে নামাজ পড়তে দেখে তাহলে তার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যদি কেউ স্বপ্নে কোনো নারীকে বিয়ে করতে দেখে তাহলে সে ধন সম্পদের মালিক হবে। সুবহানাল্লাহ। সর্বশেষ আপনাদেরকে বলে রাখি, এই স্বপ্নগুলো দেখলে একেবারে উপরের ঘটনাগুলো ঘটবে তা 100 ভাগ বলা যাচ্ছে না। আলেম ওলামাগণের মত অনুসারে কোরআন সুন্নাহ বিশ্লেষণ করে তারা খাবনামা গ্রন্থে এই তথ্যগুলো উপস্থাপন করেছেন। মনে রাখবেন, কখনো খারাপ কিংবা ভালো স্বপ্ন যাই দেখুন না কেন, ভালো আলেম ব্যতীত কারো নিকট প্রকাশ করা আপনার জন্য তা শুভকর নয়। কারণ স্বপ্ন তখনই সত্যি হয় যখন এই স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হয়। তাই স্বপ্নে যাই দেখুন না কেন, আল্লাহর নিকট তার জন্য দোয়া করুন, ইস্তেগফার করুন এবং কল্যাণের জন্য দোয়া করুন। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্যরাও স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে।